আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা মূলত পিএলপি জিপ ফাইলগুলো ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। আজকে একটা জিপ ফাইল আমি ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। যেমন স্টাম্প, এই পিএলপি ফাইলটা, এই জিপ পিএলপি জিপ ফাইলটা আজকে ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। এর আগে দেখে নিই আমার পিক্সেল ল্যাবে এই ফাইলটা আগে থেকে আছে কি নাই। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু পিএলপি স্টাম্পের পিএলপি ফাইলটা এখানে কিন্তু নাই। এই জায়গায় আমি আইনা আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে টেলিগ্রাম থেকে ফাইলটা ডাউনলোড করবেন। টেলিগ্রাম থেকে টেলিগ্রাম থেকে ডাউনলোড করার পর আপনারা এই ফাইলের পাশে ক্লিক করে এখানে দেখবেন যে সেভ টু ডাউনলোড এই নামে একটা অপশন পাবেন। এই পাশে ক্লিক করবেন, তিন নম্বরে দেখতেছেন যে সেভ টু ডাউনলোডস এই অপশন, এখানে ক্লিক করবেন। তখন আপনার এই ফাইলটা আপনার ফোল্ডারের ডাউনলোড অপশনে চলে যাবে। তারপরে আপনারা ঢুকবেন আপনাদের মোবাইলের ফাইল ম্যানেজার অ্যাপে। যেহেতু সবার ফোনের ফাইল ম্যানেজার একরকম না, তাই আমি জেড আর্কাইভার এই ফাইল ম্যানেজার দিয়ে দেখাইতেছি। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, জেড আর্কাইভার। সেখানে ঢুকে আপনারা ডাউনলোড ফোল্ডারে ঢুকবেন। ডাউনলোড ফোল্ডারে আপনারা যে কাঙ্ক্ষিত পিএলপি জিপ ফাইলটা ডাউনলোড করছিলেন ওটা এখানে পাবেন। আর ডাউনলোড ফাইল বেশি থাকলে এখানে সার্চ দিয়ে নিতে পারেন। এই যে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে আসলো। তখন আপনারা এটাতে ক্লিক করে এই যে কাট বা কপি যেটা ইচ্ছা করতে পারেন। আমি কাট করলাম। কাট করে আপনারা এই যে এই উপরের অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনারা আপনাদের পিক্সেল ল্যাব ফোল্ডারে যাবেন। এই যে পিক্সেল ল্যাব, এই ফোল্ডারে যাবেন। যার পরে দুই নম্বরে দেখতেছেন যে প্রিসেটস, এই প্রিসেটসে ক্লিক করে জাস্ট এখানে এই যে নিচে দেখুন এই অপশনটা, এখানে ক্লিক করে জাস্ট পেস্ট করে দেবেন। এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এখন এখানে পেস্ট করার পর আপনারা ফাইলটা এখানে খুঁজে বের করবেন। এই যে একদম নিচে চলে গেছে জিপ ফাইল, যেহেতু নিচে পেয়ে যাবেন আশা করি, একদম নিচে। তারপরে এই জিপ ফাইলটা আপনারা এই যে ক্লিক করে এই যে একবার ক্লিক করবেন, তারপরে এক্সট্রাক্ট হেয়ার দুই নম্বর যে অপশনটা এক্সট্রাক্ট হেয়ার, এখানে ক্লিক করবেন। বাস, এটা কিন্তু এখানে এই যে এখানে ফাইলটা চলে আসলো, ডিরেক্ট ফাইলটা। এখন আপনারা চাইলে নিচের জিপ ফাইলটা ডিলিট করে দিতে পারেন। হ্যাঁ, আমি ডিলিট করে দিলাম। এখন এই যে এই ফাইলটা যেখানে আসলো এই ফোল্ডারের ভিতরে, এটা কিন্তু অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক পিক্সেল ল্যাবের পিএলপি যে অপশনটা আছে ওইখানে কিন্তু চলে গেছে অটোমেটিক। যেমন আপনাদের দেখাই দিই, আমি একদম প্র্যাকটিক্যালি। এই যে ওপেন PLP file, এই যে দেখুন আমার কিন্তু আগে কিন্তু এই স্টাম্প ফাইলটা ছিল না, এখন কিন্তু এখানে পেস্ট করার সাথে সাথে এই স্টাম্প ফাইলটা পিএলপিটা এখানে চলে আসছে। এখন যদি আপনারা ক্লিক করেন ফুল এডিটেবল একটা PLP file, যে কোনো কিছু এডিট করতে পারেন। এই হলো ভিডিও আজকের, যে PLP zip file কীভাবে ব্যবহার করবেন। তো আশা করি সমাধান, আশা করি ভিডিওটা দেখলে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।